আপনারা বাড়িতে অনেকেই ইনডাকশন কুকার ইউজ করেন, কিন্তু দীর্ঘদিন ইউজ করার পরে সেটি এত ময়লা হয়ে যায় যে সেটিকে পরিষ্কার করা অসাধ্য হয়ে যায়, যেহেতু সেটি তেলের জিনিস। এর জন্য আমাদের লাগবে একটি কোলগেট, একটি ব্রাশ, এক বাটি জল, আর লাগবে আপনার থিনার। এই থিনারটি আপনি যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবেন। প্রথমে আমরা এই জলের যে বাটিটা, তার মধ্যে আমরা কোলগেটটা একটুখানি দিয়ে নেব। তারপর ব্রাশ দিয়ে আমরা যেই যেইভাবে কাজ করছি, আপনারাও সেই সেইভাবে একই রকমভাবে কাজটি কমপ্লিট করবেন। এবার দেখেন, এখান থেকে আমরা একটু পেস্ট নিয়ে চারিদিকে অল্প অল্প করে লাগিয়ে দেবো। এবার ব্রাশটি দিয়ে একটি ভালো করে এটিকে ঘষে ময়লাগুলোকে আমরা তুলে ফেলব। ভালো করে ডলা হয়ে গেলে আপনারা যে কোনো ন্যাকড়া দিয়ে পুছে নেবেন, তাহলে দেখবেন এটি আবার আগেকার মতো নতুন চকচক করতে থাকবে। এই থিনারটি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে কিনতে পেয়ে যাবেন। এবার এই থিনারটিকে একটুখানি আমরা এই কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে জাস্ট উপরে একটুখানি ঘষে দেবো, দিয়ে তারপর ভালো করে পরিষ্কার করে এটিকে পুছে নেব, তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। এটি হলো আমাদের ফার্স্ট পার্ট। এটি আমরা দেখাচ্ছি যে আপনারা ইন্ডাকশান কুকারের উপরে কিভাবে পরিষ্কার করবেন। এরপর আমরা সেকেন্ড পার্টে কিভাবে সার্ভিসিং করবেন ভেতরটা, সেটা নিয়ে আমরা খুব শিগগিরই হাজির হচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের ইন্ডাকশান কুকারটি নতুন হয়ে গেছে। আজ তবে এইটুকুই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির থাকবে ELECTRONICS DOCTOR PLUS।